আসসালামু আলাইকুম, সাদিয়া রান্নাঘর আপনাদেরকে স্বাগত। আমি আজকে চকলেট বানিয়ে দেখাবো চকলেট বিস্কুট দিয়ে। তার জন্য আমি এখানে কয়েক প্যাকেট চকলেট বিস্কুটটা নিয়েছি, তারপর ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি। এগুলো আমি এখন ভেঙে গুঁড়ো করে নিব। সবগুলো চকলেট আমি বিস্কুটটা ঢেলে নেব, নিয়ে যেয়ে এটা দিয়ে গুঁড়ো করব, একদম ফিনিশিং করব গুঁড়ো করে, একদম মিহি মিহি হবে। তার মধ্যে আমি এখানে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। চিনি দেবো না, চিনি বিস্কুটটা আসলে মিষ্টি, তারপর চকলেটটা দেবো, এজন্য চকলেটটা কিন্তু আমি গরম পানির মধ্যে বসিয়ে দিয়েছিলাম, তারপরে এভাবে করে নিলাম। তখন গরম পানির মধ্যে বসালে নরম হয়ে যায়। এবার ভালোভাবে মেখে নেব। তার জন্য আমি এখানে দুধ নিয়েছি, ঘন দুধ। দুধটা দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে আমি মেখে নেব, একদম আঠালো একটা দো তৈরি হবে। দেখতেই পাচ্ছেন আঠালো একটা দো তৈরি হয়ে গেছে। এটা আমি এখন ছোটো ছোটো চকলেট বানিয়ে নিব গোল গোল করে। আপনারা যে যেরকম আকৃতি দিতে চান সেরকম দেবেন। আমি গোল করে দিলাম, আপনারা লম্বা শেপও দিতে পারেন। সবগুলো আমি এভাবে বানিয়ে নিব, ছোটো ছোটো করে বল। সবগুলো বানানো হয়ে গেছে। আমি এখানে চকলেট গানাশটা নিয়েছি, হোয়াইট গানাশ। এই গানাশটা আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এটা আমি এখন পানির ভাপে বসিয়ে দেবো। এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, 2 চামচ গুঁড়ো দুধ দেবো। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য দুধ। দুধটাতে যে গরম পানি বসিয়েছি, এটা আমি এখন চকলেটটা গলিয়ে নিয়েছি। তার মধ্যে আমি চকলেট যে বিস্কুটটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে একটা ঝাঁপিতে তুলে নেব। এভাবে সবগুলো চকলেট দিয়ে মেখে, গানাশটা দিয়ে মেখে আর কি ঝাঁপিতে তুলে নেব। তারপরে ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে তুলে আমি পরিবেশন করে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম কি সুন্দরভাবে শুকিয়ে গেছে, চকলেটটা একদম লেগে গেছে, হাতে লাগতেছে না। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।